ত্বকের যৌবন ধরে রাখে কোলাজেন নামের এক ধরনের প্রোটিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর উৎপাদন কমতে শুরু করে, আর ঠিক এই কারণেই ত্বকের চামড়া যায় ঝুলে, এমনকি ত্বকে ভাঁজ পড়ে, মুখ জুড়ে দেখা যায় বলিরেখা। তবে কেউ যদি নিয়মিত ফেসিয়াল ব্যায়াম করে তাতেই ত্বকের ভিতর কোলাজেনের উৎপাদন বাড়ানো সম্ভব হবে এবং বয়স 40 এর পরেও ত্বক থাকবে টানটান। তাই জেনে নিন ত্বকের যৌবন ধরে রাখতে মুখের কোন ব্যায়ামগুলো করতে হবে। চিক পাফার, মাছের মতো মুখের সামনের অংশ ফুলিয়ে নিন। মুখের এই ভঙ্গি 5 সেকেন্ড ধরে থেকে রিল্যাক্স করুন। এইভাবে 10 বার করলেই সুফল মিলবে দুর্দান্ত। তবে তা করতে হবে নিয়মিত। চিন লিফট, থুতনি উপরের দিকে তুলে মাথা কিছুটা পিছনের দিকে হেলিয়ে দিন। তারপর নিচের ঠোঁট উপরে নাকের কাছে লাগানোর চেষ্টা করুন। এইভাবে 10 সেকেন্ড থাকার পর রিল্যাক্স করুন। তারপর আরও 9 বার করুন এই ব্যায়াম। ব্রো রেইজার ও স্মাইলিং স্ট্রেচ, ভুরুকে যতটা সম্ভব উপর দিকে তুলে রাখুন 5 সেকেন্ডের জন্য। এইভাবে 10 বার এই ব্যায়াম করলেও ত্বকের চামড়া থাকবে টানটান। আর স্মাইলিং স্ট্রেচের জন্য যতটা সম্ভব মুখ প্রসারিত করে হাসুন। 10 সেকেন্ড এইভাবে থেকে রিল্যাক্স করুন। এইভাবে 10 বার এই ব্যায়াম করতে হবে। লায়ন পোজ, প্রথমে বড় করে মুখ খুলুন, তারপর যতটা সম্ভব জিভ বাইরে বের করুন। এই সময় চোখ বন্ধ করে নিন। 5 সেকেন্ড মুখের এই ভঙ্গি ধরে থেকে রিল্যাক্স করুন। 10 বার এই পোজ রিপিট করলেই ঝলমলে ত্বক পাবেন আপনি।